আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। গতকালকে আমরা মাঠের রাস্তায় রাখা পাটগুলোকে কেনালে টানার পর আজকে আবার মাঠে চলে আইছি আর একটা ভুঁইয়ের পাট টানতে। মাঠে এসে প্রথম কাজ আমাদের পাট টানার জন্য রাস্তা তৈরি করা। মূলত আমরা যে আইল দিয়ে পাটের বোঝা মাথায় করে নিয়ে যাব তার এক পাশে রয়েছে ধান লাগানো আর এক পাশে রয়েছে পাট। এজন্য আমরা পাটগুলোকে ভালোভাবে গুছা আকারে বাইন্ধে দিলাম, যেন পাটের বোঝা নিতে সমস্যা না হয়। পাটগুলোকে বোঝা আকারে বান্ধা শেষ করে চলে আসি পাটের জমিতে। পাটের জমিতে এসে প্রথম কাজ আমাদের পাটের বোঝা সাজানো। মূলত আমরা এখান থেকেও পাটটা নিয়ে আজকে কেনালে ফেলবো। আমাদের এদিকে সেরকম পুকুর না থাকায় সবাই কেনালেই পাট জাগ দেয়। পাটের বোঝা সাজানো শেষ করে পাটের বোঝা মাথার উপর তুলে কেনালের দিকে রওনা দিলাম। কৃষিকাজ করা মূলত অনেক কষ্টের, তারপরও আমরা ভাই কৃষক মানুষ, পরিস্থিতি যেমনই হোক আমাদের কাজ আমাদের করতেই হবে। কয়েক বোঝা পাট কেনালে টানার পর দেখা হলো আমার এক প্রতিবেশী চাচার সাথে। বয়সটা দুজনের একই, কিন্তু দুজনের জীবনের গল্পটা ভিন্ন। আমার এই চাচা শারীরিকভাবে প্রতিবন্ধী, সে দুই পায়ে ভর দিয়ে হাঁটতে পারে না, হামাগুড়ি দিয়ে হাঁটাচলা করে। জীবন নিয়ে আমাদের কত শত অভিযোগ, কিন্তু আমরা যদি একবার আমাদের চেয়ে খারাপ অবস্থায় থাকা লোকদের দিকে তাকাই তাহলেই বুঝতে পারবো শারীরিক সুস্থতা আল্লাহর দেওয়া কত বড় নেয়ামত। এজন্য আমাদের সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। পাটের ভুঁই কেনালের থেকে একটু দূরে হয়, আজকে আমাদের পাট টানতে অনেকটা সময় বেশি লেগে যায়। মূলত আমরা জেদ করেছিলাম যে পাট টানা শেষ না করে আজকে বাড়িতে যাব না। আলহামদুলিল্লাহ, সবগুলো পাট টানা শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।